কোন খাবার গান গাওয়ার পর খাওয়া হয়? কোন খাবার গান গাওয়ার পর খাওয়া হয়?
হিন্টস।
হিন্টস চাচ্ছেন? আচ্ছা, এই খাবারটা সাধারণত চারকোনা হয়, কখনো কখনো গোলাকৃতির হয়।
Birthday cake.
Birthday cake কিভাবে?
জি। সাধারণত বার্থডে কেক কাটার পর হচ্ছে বার্থডে কেকটা খাওয়া হয়, কিন্তু বার্থডে কেক কাটার টাইমে আমরা গান গাই।
গান করে Happy birthday.
গান গাওয়ার পর কেকটা। জি জি জি।
ওকে, তো এটা লক করবো।
জি।
সো অডিয়েন্স, আপু ইন্টেলিজেন্টলি আনসার করেছে বার্থডে কেক। কোশ্চেনটা ছিল কোন খাবার গান গাওয়ার পর খাওয়া হয়। আনসারটা আপু দিয়েছে বার্থডে কেক। আনসারটা রাইট কিনা আমাদেরকে জানাবেন। সো চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। দুজন যমজ ভাই, এক ভাই হারিয়ে গেলে আরেক ভাইয়ের কোনো কাজ নাই। দুজন যমজ ভাই, এক ভাই হারিয়ে গেলে আরেক ভাইয়ের কোনো মূল্য থাকে না আর কি।
হিন্টস।
হিন্টস চাচ্ছেন?
জি।
আচ্ছা, এটা মানুষ পরিধান করে,
পরিধান।
একটা পেয়ার থাকে এটা।
শু, জুতা।
শু, জুতা।
জি। জি।
একটু এক্সপ্লেন করবেন?
জুতা হচ্ছে পেয়ার থাকে, একটা জুতা যদি হারিয়ে যায় তাহলে আরেকটা জুতার কোনো কাজ থাকে না।
এক্স্যাক্টলি। ওকে অডিয়েন্স, আপু আনসার করেছে জুতা। কোশ্চেনটা ছিল যমজ দুজন ভাই, এক ভাই হারিয়ে গেলে আরেক ভাইয়ের কোনো মূল্য থাকে না। আনসারটা আপু দিয়েছে জুতা। আনসারটা রাইট কিনা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। চলে যাচ্ছি পরবর্তী কোশ্চেনে। বিশ্বের সমস্ত দেশের স্বাধীনতার স্বাক্ষর কোথায় হয়েছিল? বিশ্বের সমস্ত দেশের স্বাধীনতার স্বাক্ষর কোথায় হয়েছিল?
হিন্টস।
হিন্টস। যে কোনো, আচ্ছা, বিশ্বের স্বাধীনতার স্বাক্ষর বাদ দিলাম, যে কোনো ধরনের স্বাক্ষর আমরা কোথায় দিই?
দলিল।
হ্যাঁ, দলিল। দলিলের কোথায় আমরা স্বাক্ষর করি?
দলিলের নিচে।
নিচে।
হ্যাঁ।
সো এটা রাইট আনসার হিসাবে নিব?
জি।
শিওর?
জি, নেন।
100% শিওর?
জি।
ওকে অডিয়েন্স, আপু আনসার করেছে দলিলের নিচে। কোশ্চেনটা ছিল বিশ্বের সমস্ত দেশের স্বাধীনতার স্বাক্ষর কোথায় হয়েছিল। আপু আনসার করেছে নিচে, দলিলের নিচে। আনসারটা রাইট কিনা আমাদের জানিয়ে দিবেন। And audience, thanks for being with us. দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।